আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন।
বিয়ে হয়ে যাবে, তখন আমি শ্বশুর বাড়ি যাবো, তখন কাজ করবো।
Hello friends, welcome back to our channel. তো চলো, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালোই আছো। তোমাদের আশীর্বাদে মোটামুটি আমরাও সবাই ভালোই আছি। আর চলো, আজকে অনেক দিন পরে সামনে থেকে ইন্ট্রো দিচ্ছি। এই যে চলে এসেছি ছাদে। তো আজকে ছাদ থেকে ভিডিওটা শ্যুট করছি। এখন হয়ে গেছে বিকেলবেলা। আর এই যে ফুল গাছগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সব ফুল ফুটা শুরু হয়ে গেছে। এই যে দেখছো কত সুন্দর ফুল ধরেছে। তো সবগুলো গুছাবো, আর ছাদটাও নোংরা হয়েছে, একটু পরিষ্কার করে নিই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতেই থাকো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, যারা তোমরা আমার ভিডিও দেখো, কে কোথা থেকে দেখো সেটাও জানিও। আর অবশ্যই যারা আমার নতুন ভিডিও দেখো তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ওকে, কন্টিনিউ করতেই থাকো। আর আমরা এখানে কতগুলো সদস্য রয়েছে, এই যে সবগুলো ভিডিও করার জন্য সবগুলো এখানে রয়েছে। আর এই যে অমি পাপাকে দেখো একটু, পাপা এই যে হাসি মেরে থাকতে, এই যে। চলো কন্টিনিউ করতেই থাকো।
তো এখানে কি হয়েছে, আমরা শর্ট ভিডিও কয়টা করতে করতে এত তাড়াতাড়ি সন্ধে নেমে গেল। ছোট দিন বুঝতেই পারছো এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আর এই যে দেখতেই পাচ্ছ আমি চুলগুলো কেটে দিয়েছি, কারণ কি এত ঝড় ছিল আর অমি পাপাকে নিয়ে মেয়েকে নিয়ে ঠিকঠাক যত্নও করতে পারছি না। আর যা ঠান্ডা পড়েছে বন্ধুরা, না ঠিকঠাক শ্যাম্পু করা যায় না কিছু। তো কি করব, সেই জন্য ভাবলাম কেটে দিই, তাহলে চুলটা একটু ঝরা কমে যাবে। পাশের দিদিরাও বলল, তো অমি পাপা বড় হতে হতে চুলটাও বড় হয়ে যাবে, সেই জন্য কেটে দিয়েছি, আর কি করা যাবে। তো চলো আর কি। আর এই যে তাড়াতাড়ি করে করে নিচ্ছি কাজগুলো, কারণ তা সন্ধেও হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে রিয়াকে একটু তাড়াতাড়ি করে দিতে বললাম। আর এখানে কি হচ্ছিল, নিচে থেকে ববিতা বলছে যে আস্তে ঝাড়ো আস্তে ঝাড়ো, সেই জন্য আমি ঝাঁটাটা দেখিয়ে বলছি যে ঝাঁটাটা তো তোমার কাছে পৌঁছবে, নোংরাগুলো নাই বা পৌঁছাক তাতে কি হয়েছে। তো আমি এখানে অমি পাপাকে নিয়ে ভয়েস দিচ্ছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এই যে কোনো মতে শুধু হালকা করে কাজগুলো টেনে নিচ্ছি, কারণ সন্ধে হয়ে গেছে, এখন অতটা করতে পারবো না, যতটুকু পারি কাজগুলো করে নিই। ফাইনালি এই যে এতটুকুই গুছাতে পেরেছি মোটামুটি করে। তো থাক, না হয় পরে আবার করে নিব ধীরে ধীরে করে, কিছুটা কিছুটা করে। তো ফুলগুলো এখনও অতটা ভালো করে ফোটেনি। আর এর আগের বছরে আমার ছাদটা যে এত সুন্দর লাগছিল ফুলে, এবার অমি পাপাকে নিয়ে অতটা যত্নও করতে পারিনি। আর কেন জানি শীতের জন্য নাকি এবার ফুলগুলো অতটা ভালোভাবে ফুটছে না। তো থাক আর কি, চলো তাড়াতাড়ি করে নিচে যাওয়া যাক, নিচেও অনেক কাজ পড়ে রয়েছে।
যে ওর কাপড় চোপড় সব বেশিরভাগই ওই গুছায়, ওর নিজের জিনিসপত্র বই টই সব কিছু ওই গুছিয়ে রাখে। আর আমাকে বলবে আমি কাজ করে দিতে চাই, তুমি আমাকে কাজ করতেই দাও না।
কাজ করা ভালো।
ভালো বলে দাও তো, কাজ করা ভালো কেন? তাহলে কি হবে কাজ করলে?
বিয়ে হয়ে যাবে, তখন আমি শ্বশুর বাড়ি যাবো, তখন কাজ করবো।
তোমার বিয়ে করার ইচ্ছে করেছে তাহলে? আর পড়াশোনা করতে ভালো লাগে না? ভালো লাগে না? কি করতে ভালো লাগে? কি করতে ভালো?
খেতে, টিভি দেখতে।
আর আর কি ভালো লাগে? কাজ করতে। কাজ করে কি করবে? শ্বশুর বাড়ি গিয়ে কাজ করবে? আমার মেয়ের জন্য পাত্র আছে নাকি তোমাদের কারো? থাকলে বলো কিন্তু, আমার মেয়েকে তোমাদের ওই ছেলের সঙ্গেই বিয়ে দিতে হবে। শ্বশুর বাড়ি যাবে, এই শখ আমার মেয়ের শ্বশুর বাড়ি যাওয়া। চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। খেতেই দিল না রে, সব খেয়ে নিল। এই যে ও ও ও ও দেখো আমি পাপার কাণ্ড কীর্তি দেখো।
দেখো বাবুকে দেখো।
ভাগ্নি গিয়েছিল বাড়ি, আসলো, এই যে থতনাটা দেখাও, দুদিন ধরে তারপরে তো এই যে নিয়ে আসছে সমস্যা, এখন খাওয়া চলবে সমস্যা। আমি এই যে কতগুলো সমস্যা নিয়ে আসছে।
সস অল্প বেশি দেয়নি বলে
আর এই যে এখানে আছে স্যালাড, একটু স্যালাড দিয়েছে।
অল্প দিচ্ছি।
এরকম সমস্যা কোথায় কোথায় পাওয়া যায় অবশ্যই বলো। এটা আমাদের যেটা গ্রামের হয়, মানে আমার বাবার বাড়ির ওখানে ওই সমস্যাটা সব থেকে বেশি ভালো লাগে আমার, কিন্তু বুনিয়াদপুরের এই সমস্যাটা তত ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
সরলায় যেটা বানায় এর ভিতরে পুরটা দেয়, এত টেস্টি লাগে এই পুরটা, কিন্তু না পেঁয়াজ বেশি দিয়ে ভালো লাগে না। ওটা কি সুন্দর ঝরঝরা পুর থাকে। সে না খাবে না, চল তাও অনেকটাই টেস্টি আছে। আমি বাবা শুধু কম হয়ে যাচ্ছে, কিরকম চাপুন চাপুন করছে।
হ্যাঁ দিবে।
আর এই যে মেয়েকে পড়াতে বসাই, আর প্রতিদিন এই আমাদের কলাকীর্তি চলতেই থাকে। কারণ কি, ওর বই নিয়ে টানাটানি করবে, এটা করবে ওটা করবে, তো কি করি, ওর সঙ্গেই খেলে খেলে বসে থাকতে হয়। পড়াশোনা যতটুকু হয় হয়, বাকি টাইমটা ওর সঙ্গেই কাটাতে হয়। নাহলে কি বলো তো, চিৎকার শুরু করে দিবে, নাহলে ওই বই টেনে ছিঁড়ে দিবে, কলম নিয়ে নিবে, এই সব করতেই থাকে। আর এই যে বললাম যে মালতি মাসি, সত্যি মালতি মাসি যা পাগল করে দিয়েছে আমাদেরকে। মানে প্রতিদিন সকাল হয় মালতি মাসি আর সন্ধ্যা হয় মালতি মাসি। সকালটা মালতি মাসি আর ওই সেই ওঠো ওঠো নন্দলাল দিয়ে শুরু হয়, আর সন্ধ্যেটাও মানে ঘুমটাও সেই মালতি মাসি আর সেই ওঠো ওঠো নন্দলাল দিয়েই শেষ হয়। এই যে দেখতে পাচ্ছ দুটোরই কেমন। আমার মেয়েরও যেমন সব সময় বলবে টিভি অন করলেই মালতি মাসি চালাও, টিভি অন করলেই মালতি মাসি। তো সত্যি গানটাও খুব সুন্দর লাগে শুনতে। এই যে ভাগ্নিরও তালটা দেখো না, আর আমার মেয়ের চোখটা দেখো, মানে এত ভালো লাগে শুনতে মালতি মাসি শুনতে। আমার মেয়েও খুব পছন্দ করে, এদিকে ভাগ্নিও। তো সত্যি ভালোও লাগে গানটা শুনতে। আর এত সুন্দর মানে গানটার মিউজিকটা আর সব সিনগুলো মানে এতটা দেখতে ভালো লাগে, সত্যিই ভালো লাগে মালতি মাসি দেখতে। আর মানে এত প্রচলিত হয়েছে গানটা যে সত্যি মানে এত ভাইরাল হয়েছে গানটা, এত ভাইরাল, খুবই ভালো লাগে। আর এটা হলো প্রতিদিন সকালটা আমার যে কত কষ্ট, সবথেকে বড় এই কাজটা, কারণ এত ঠান্ডায় মেয়েকে তুলে স্কুল পাঠানোটাই আমার সবথেকে বড় কাজ। যদিও বা অতটা বিরক্ত করে না, মানে একবার ডাকলেই শুধু উঠে চলে আসে, কিন্তু তাহলেও ওই যে ঠান্ডা লাগছে, ঠান্ডার মধ্যে আবার স্কুল ড্রেস পরাও, এই করাও, এভাবে এত ঠান্ডায় নিয়ে যাও, সত্যি কষ্টই হয়। তো কি বলো, তবু বুঝিয়ে সুঝিয়ে পাঠাতে হয়। যদিও বা ওই যে বললাম বিরক্ত করে না, নিজের মন থেকেই চলে যায়। তো সকালে উঠে এটাই আমার সবথেকে বড় কাজ হয়ে যায়। তো ওই যে ওকে পাঠিয়ে দিলাম এখন, তারপরে আমার যুদ্ধ চলবে এখন বাড়ির কাজ কাম, কারণ একা হয়ে গেলাম, ভাগ্নিও চলে গেল। তো চলো আর কি, এই যে অমি পাপা ঘুম থেকে উঠে গিয়েছে, একে আর একটা সোয়েটার পরিয়ে দিচ্ছি কারণ ঠান্ডা লাগবে। আর তারপরে ওকে বসিয়ে বসিয়ে আমাকে কাজ করতে হবে। এই যে কারণ কি বলো তো, কাজ না করলেও 2 ঘন্টার মধ্যেই আমাকে সব কিছু করে আবার মেয়েকে আনতে যেতে হবে। ভাগ্নি স্কুলে চলে গিয়েছে, একবারে বিকেলে আসবে, তার মধ্যে আমাকে মেয়েকে আনতে যেতে হবে, আর মেয়ে এসে আবার পড়তে চলে যাবে।
দেখো কেমন কান্না করছে, বসিয়ে রেখেছি তাই।
তো এদিকে রান্না বান্নাটাও না এগিয়ে রাখলে হয় না। আর এই যে অমি পাপাকে শুধু একটু ছেড়ে দিয়েছি বসার জন্য, তো কেমন কান্না করছে দেখো, মানে ওকে কোলে নিয়েই কাজ করতে হবে।
কি সব সময় কোলে উঠবো কোলে উঠবো।
তো চলো আর কি করা যাবে, এভাবেই করতে হবে।
নয় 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 নয়, নিচ্ছি বাবা নিচ্ছি, এই যে এটা গুছিয়ে নি, এটা গুছিয়ে নি, আর হয়ে গেছে, নিচ্ছি বাবা নিচ্ছি নিচ্ছি।
মোটামুটি বিছানাটা গুছানো হয়ে গিয়েছে, তো শুধু এটাই গুছানো ছিল। তো চলো কন্টিনিউ করো।
কোলে উঠে মুখ বন্ধ হয়ে গিয়েছে না, শুধু কোলে শুধু কোলে, কোলে নিয়ে নিয়ে কাজ করা যায়? আর
শতান ছেলে তুমি হও। এরকম ফুক ফুক করে হাসি বের হবে না, ফুক ফুক করে হাসি বের হবে। শতান ছেলে তুমি, শতান ছেলে হও তুমি, শতান ছেলে হও। শতান ছেলে হও তুমি, শতান ছেলে হও তুমি। এই যে ফাইনালি বিছানাটা গুছানো কমপ্লিট হয়েছে, এখন বাকি কাজ যে কখন হবে, এখন কোলে নিয়ে নিয়েই করতে হবে আর কি। সব কাজকে কোলে নিয়ে করা যায়, হাতও লেগে যায়। শতান কথা বুঝবে না, শতান। কিরকম ধমক মারছে, কিরকম ধমক মারছে দেখো না। চলো এরকমই করতে হবে।
তো এরপরে আর কোনো ভিডিও শ্যুটই করিনি। সোজা ভাগ্নি ফোন করেছিল, বলল যে সোনা নিতে আসবে, তাই আমাকে ফোন করে যেতে বললো। তো এই যে সোনার দোকানে গিয়েছিলাম, সেখানে এগুলোই জিনিস নিয়েছে আর কি। ফেরার পথে মানে তোমাদের দাদা ভাইয়ের এদিকে সেনাবাহিনীর গাড়ি দেখতে পেলাম, তো এত মনটা খারাপ হয়ে গেল, মনে হচ্ছিলো যে এদিকে যদি পোস্টিং থাকতো তাহলে কিছু না হোক এখন তো দেখা হয়ে যেত লোকটার সঙ্গে আর কি। তো চলো কি আর বলো, ভীষণ মিস করছি লোকটাকে, কবে যে বাড়ি আসবে আর ভালো লাগছে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Okay, bye, love you all, tata.